খুনের বদলা খুন চাই, খুনের বদলা খুন চাই, হত্যার বদলা হত্যা চাই। এ অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। এ জওয়ানের রক্ত, সন্তান রক্ত, এ অমর জওয়ান তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিহারী বাজপেয়ী পূর্বতন প্রধানমন্ত্রী, তিনি সৌহার্দ্য বাস যাত্রা করেছিলেন পাকিস্তানে, তারপরেই পাকিস্তান কার্গিলে আক্রমণ করে। প্রতি বছর প্রতিটি মুহূর্তে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা সীমান্ত পেরিয়ে কাশ্মীরে ঢুকছে, ওদিকে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ হয়ে তারা ভারতের অন্যান্য অংশে ঢুকছে। পাকিস্তান যদি মনে করে যে ভারতের সহিষ্ণুতার অর্থ ভারতের অপদার্থতা বা ভারতের ব্যর্থতা, তাহলে তারা ভুল বুঝবে, ভুল মনে করবে। আজকে সময় এসেছে পাকিস্তান যে ভাষায় কথা বলে, যে ভাষাটি পাকিস্তান বোঝে, তাকে সেই ভাষায় তাকে জবাব দেওয়ার। আমরা কেন্দ্র সরকারের কাছে আবেদন করছি, সেই ভাষায় পাকিস্তানকে সমুচিত জবাব দিন, যাতে আগামী দিনে পাকিস্তান আর কখনো ভারতের সামনে মাথা তুলে দাঁড়াতে না পারে। পাকিস্তানের প্রতিটি জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনা গিয়ে গুড়িয়ে দিয়ে আসুক।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভারতীয় সেনার হাতে সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রী দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। ভারতীয় সেনা পাকিস্তানকে সমুচিত জবাব দিয়ে আসুক। দুদিন আগে সর্বদলীয় বৈঠকে সরকারের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছিল যে জবাব দেওয়ার পাকিস্তানকে, তাতে বিরোধিতা করেছেন বিরোধী দলগুলো। এরা কার স্বার্থে বিরোধিতা করছেন সেটা সবাই জানেন। এদের ভেতর কেউ কেউ তাদের পার্টি মুখপত্রে হেডিং দিয়েছেন যে নির্বাচনের স্বার্থে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, দেশের সংকট সময় এরকম নোংরা রাজনীতি যারা করেন তারা দেশপ্রেমিক হতে পারেন না, তারা কখনোই দেশপ্রেমিক হতে পারেন না। এদের ভেতর কেউ কেউ বছর দুয়েক আগে গোপনে গোপনে পাকিস্তানি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। তারা কারা? তাদের আজকে মুখোশ খুলে দেওয়া হোক, তাদের জবাবদিহি চাওয়া হোক। একজন ভারতীয় রাজনীতিবিদ তিনি পাকিস্তানে গিয়ে বলেছিলেন, আমি ভারতের থেকে পাকিস্তানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়াতে বাধ্য করা হোক, আজকে প্রকাশ্যে ক্ষমা চাওয়াতে বাধ্য করা হোক তাকে। পাকিস্তান যেমন শত্রু, ভারতের ভেতর লুকিয়ে থাকা এই মানুষগুলো ভারতের শত্রু। এদের নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আবেদন করছি, এদের সমাজ বিচ্ছিন্ন করা হোক, এদের সমাজ বিচ্ছিন্ন করা হোক। ভারতীয় সমাজের এদের কোনো স্থান নেই, ভারতবর্ষে এদের জায়গা নয়। পাকিস্তান এবং পাকিস্তানের বন্ধু এই যে ভারতবর্ষের ভেতরে যারা লুকিয়ে আছে, তাদের সমুচিত জবাব দেওয়া হোক। ওম শান্তি শান্তি শান্তি।